হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to bebrainer. তো আজকে তোমাদের ঢাবির বি ইউনিটের এক্সাম হয়ে গেল। সো এক্সাম দেওয়ার পর তোমাদের সবারই একটা কোশ্চেন আমাদের সামনে চলে আসছে। এক কথা বলা যায় জাতীয় কোশ্চেন হয়ে গেছে। তাহলে কি হচ্ছে আমাদের জাতীয় কোশ্চেন? এই জাতীয় কোশ্চেনটা হচ্ছে কত মার্কস পেলে আমাদের ঢাবিতে চান্স হবে? তো এই কোশ্চেনের বিস্তারিত ব্যাখ্যা, বিশ্লেষণ, চুলসেরা বিশ্লেষণ নিয়ে আমি তোমাদের সামনে চলে আসছি। নবীনওয়াজ সজীব, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো দেখো, তাহলে আমরা এই সেশনটা শুরু করে ফেলি। কত পেলে আমাদের ঢাবিতে চান্স হয়ে যাবে? দেখো, শুরুতে আমরা যে কথাটা বলি সেটা হচ্ছে আমাদের এই মার্কসের যে ডিস্ট্রিবিউশনটা সেটা নিয়ে আলোচনা করি। তো দেখো, আমরা জানি যে আসলে মার্কস দুইটা পার্টে থাকে, একটা রেজাল্টের উপর একটা মার্কস থাকে, আরেকটা এক্সামের উপর মার্কস। সো রেজাল্টের উপর যে মার্কসটা সেটার পরিমাণটা হচ্ছে কত? 20, এবং এক্সামের উপর আমাদের থাকে 100 মার্ক। এই টোটাল হচ্ছে আমাদের 120 মার্কের একটা ইয়া হয়ে যায়, রাইট? 120 মার্কের উপর আমাদের কি ইভ্যালুয়েশন হয়ে যায়। সো দেখা যায় যে 120-এর মধ্যে আমরা যদি একটা ন্যূনতম মার্ক পাই, এটাকে আমরা কাট মার্ক বলি। কারণ কাট মার্কটা হয় কি, এটা একটা ভেরিয়েশন থাকে, এক একবার এক একটা হয়ে থাকে। তবে আমরা একটা কাট মার্ক নির্ধারণ করছি যে কাট মার্কটা তোমরা পেলে শিওর তোমাদের কি ঢাবিতে চান্সটা হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কি 75% মার্ক। তুমি যদি দেখা যায় যে 4 ভাগে 3 ভাগ মার্ক, মানে 75% মার্কস যদি তুমি পেয়ে যাও, তাহলে যেটা হবে কি যে তোমরা ঢাবিতে শিওর চান্স পেয়ে যাবা। তোমাদের ইন টোটাল আমি বললাম যে আসলে 20 এবং 100, 120 মার্কের এক্সামটা হয়। সো 120 মার্কের তোমাদের একটা ব্যাপার স্যাপার থাকে আর কি, মোট 120 মার্কের উপর ইভ্যালুয়েশনটা, রাইট? তো 120 মার্কের উপর যেহেতু ইভ্যালুয়েশনটা হয়, 120-এর মধ্যে তোমাদের 80 যদি তুমি পেয়ে যাও, মানে 75% মার্ক যদি তুমি পেয়ে যাও, তোমার ঢাবিতে নিশ্চিতভাবে চান্স হবে। এখন তোমাদের অনেক কোশ্চেন থাকে, অনেকের কোশ্চেন থাকে এরকম, ভাইয়া আমি তো 80 মার্কের থেকে কম মার্ক পাইছি, আমাদের কি চান্স হবে না? ব্যাপারটা এমন না। তো 80টা হচ্ছে কি একটা নিশ্চিত মার্ক, যেটা পালে তুমি চান্স পাবাই পাবা। এখন এমন হতে পারে কাট মার্কটা ভেরি করে, যদি কোশ্চেনটা ইজি হয় তাহলে কাট মার্কটা একটু বেশি হয়, আর যদি দেখা যায় যে কোশ্চেনটা কি যদি একটু টাফ হয় সেক্ষেত্রে কাট মার্কটা কমে যায়। আজকের কোশ্চেনটা অনেকটা স্ট্যান্ডার্ড ছিল, বাংলা কোশ্চেনটা অনেক টাফ ছিল, ইংলিশ আবার জিকেটা অনেক ইজি ছিল, কিন্তু ইংলিশটা আবার স্ট্যান্ডার্ড ছিল। তো এইরকমই আসলে কোশ্চেনটা হয় যে দেখা যায় একটা পার্ট যদি একটু ইজি হয় আরেকটা পার্ট একটু হার্ড হয়ে যায়, আর বাকি যেটা থাকে, বাকি যেটা পার্ট থাকে সেটা আবার স্ট্যান্ডার্ড। তো দেখো, আজকে তোমরা যেটা করবা যে দেখো যাদের 120-এর মধ্যে মোটামুটি তোমরা ধরতেছো যে হ্যাঁ আমার রিটার্ন এক্সামটা ভালো হয়েছে, আমার এমসিকিউ আমি ভাইয়া এক্সাম দেওয়ার পর আমি দাগাই ফেলছি, তো ইন্টারনাল দেখা যায় যে আমাদের মনে হয় 80 মার্ক ভাইয়া থাকবে, তারা ধরে নিতে পারো যে আসলে তারা শিওর তুমি ঢাবিয়ান হয়ে গেছো, এটা না কোনো সমস্যা নাই। কিন্তু যাদের দেখা যাচ্ছে যে আসলে 80 হচ্ছে না, মনে হচ্ছে 80 হচ্ছে না কিন্তু কম হচ্ছে, তো মনে হয় যে হ্যাঁ 75% 75 মার্ক পাবো বা 70 মার্ক পাবো, তাদেরকে আমি বলতে চাচ্ছি যে তোমাদের প্রতি একটা সাজেশন হচ্ছে যে তোমরা ঠিক আছে, তোমরা বাকি যে আমাদের দেখা গেছে যে সি ইউনিট বলো বা অন্য যে ইয়াগুলো আছে, অন্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর প্রিপারেশন নিতে থাকো, সেগুলোর জন্য প্রিপারেশন নিতে থাকো। এবং আমাদের যখন আমাদের কি রেজাল্টটা যখন দিয়ে দিবে, তোমরা জানো যে আসলে ২০ থেকে ২৫ দিন পর, ২০ থেকে ২৫ দিন পর মানে ৩ সপ্তাহ পর আমাদের কি ঢাবির রেজাল্টটা দিয়ে দেয়। তোমাদের পজিশনটা তখন তোমাদের বলে দেয় যে হ্যাঁ, তুমি এততম হইছো, ঠিক আছে? তুমি এততম হইছো, তোমার পজিশনটা এত। এটা বলে দেয়। তখন আমরা বলে দিতে পারি যে আসলে হ্যাঁ, তুমি এততম সিরিয়ালের মধ্যে আসো, তোমার চান্স হয়ে যাবে। তখন আমরা বলতে পারি। তো এটা নিয়ে আমরা বিস্তারিত একটা ভিডিও করব পরবর্তী কোনো একদিন। সো এটা নিয়ে আমরা এখন আলোচনা করব না। তো তোমরা ধরে নিতে পারো যদি তোমাদের এমন হয় যে তোমাদের মার্কটা যদি এরকম থাকে ৭০ থেকে ৭৫ মার্ক এরকম যদি থাকে, তোমাদের হতাশ হওয়ার কিছু নাই। তোমাদের যেটা হইতে পারে এই জন্য তোমাদেরকে একটু ২০ থেকে ২৫ দিন একটু ওয়েট করতে হবে। যে যদি এমন হয় যে হ্যাঁ, তোমাদের তখন একটা পজিশন দেবে, পজিশন দেখে আমরা বলে দিতে পারবো যে হ্যাঁ, তোমার চান্স হয়ে যাবে। আর এই জন্য তোমাদের প্রতি সাজেশন একটাই থাকবে যে তোমরা একটু চালায় যাও, তোমার প্রিপারেশনটা বজায় রাখো বাকি ইউনিভার্সিটিগুলোর মধ্যে জন্য তুমি প্রিপারেশন নিতে থাকো। আর যাদের মার্কটা এইটা হয়ে গেছে মানে 75% মার্ক, ১২০-এ 75% মানে কি ৮০ মার্ক। ৮০ মার্ক যাদের হয়ে গেছে তারা ধরে নিতে পারো হ্যাঁ, তোমাদের আর কোনো তোমরা নাকে তেল দিয়ে ঘুমাইতে পারো, তোমাদের চান্স নিশ্চিত হয়ে যাবে। এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তো এই ছিল আজকে তোমাদের, আমি আশা করি যে তোমাদের হচ্ছে কি কোশ্চেনের অ্যান্সার তোমরা পেয়ে গেছো যে তোমাদের 70 মার্ক পেলেই তোমাদের কি চান্স হয়ে যাবে। তো আরও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটা আমাদেরকে করতে পারো ইনশাআল্লাহ এটার উপর। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এই কামনা করে আজকের এই সেশনটা এখানে শেষ করতেছি। ওকে, আল্লাহ হাফেজ।